যুদ্ধকালীন তৎপরতায় চলছে মেলা প্রস্তুতির কাজ। জানুয়ারি মাসের ৩ তারিখ মেলার প্রস্তুতি ও নিরাপত্তা খতিয়ে দেখতে যাচ্ছেন মুখ্যমন্ত্রী। তার আগে মেলা প্রাঙ্গণ ঘুরে দেখলেন জেলা শাসক। সঙ্গে ছিলেন সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা এবং জেলা প্রশাসনের একাধিক আধিকারিকরা। সুষ্ঠুভাবে মেলা পরিচালনা এবং সম্পন্ন করতে বদ্ধপরিকর রাজ্য সরকার। আগে নিরাপত্তা এবং যাতায়াত ব্যবস্থা সহ যাত্রীদের রাত্রিবাস নিয়ে একাধিকবার বৈঠক করেছেন প্রশাসনিক আধিকারিকরা। প্রস্তুতি বৈঠক সেরেছেন মুখ্যমন্ত্রীও। এবার প্লাস্টিক মুক্ত সাগর মেলা করার উদ্যোগ নিয়েছে রাজ্য।
মানে যারা যারা পিলগ্রিম এখানে বাইরে থেকে আসছে তাদের কোনো অসুবিধা না হয়। আর যে যে নির্দেশ আমাদেরকে মাননীয় মুখ্যমন্ত্রী দিয়েছিলেন, যেমন আমাদের ভলেন্টিয়ারদের হাতে মাইক থাকার, পিএইচই জল ব্যবস্থা করবে, 60 লক্ষ পাউচের জল ব্যবস্থা থাকবে, বিচে পর্যাপ্ত আলো থাকবে, মানে যা যা রাস্তার মধ্যে আমাদেরকে may I help you counter, QR code, যা যা আমাদের নির্দেশ আছে সেই সব পালন করার জন্যই আজকে এই মিটিং।
হ্যাঁ, মাননীয় মুখ্যমন্ত্রী আগামী ৩রা জানুয়ারি তিনি গঙ্গাসাগর মেলার প্রস্তুতি খতিয়ে দেখার জন্য তিনি এখানে আসছেন। তাকে সামনে রেখে আমাদের প্রশাসনিক স্তরে সমস্ত আলোচনা চলছে এবং আজকের মাননীয় ডিএম সাহেবের নেতৃত্বে, এসপি সাহেবের নেতৃত্বে আমাদের যে সমস্ত লাইন ডিপার্টমেন্ট আছে তাদের উচ্চপদস্থ আধিকারিকদের নিয়ে সকাল 7টা থেকে বিভিন্ন পয়েন্ট ভিজিট করা হচ্ছে।
ঢুকবো, সরো, ঢুকবো।